যখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন তখন তার মূল লক্ষ্য ছিল আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া। তিনি নিজেই বলেছিলেন যে I will make politics difficult for the politician, এবং সে কারণে আওয়ামী লীগ একটি সুসংগঠিত দল, আওয়ামী লীগ একমাত্র সংগঠন যে তার প্রতিপক্ষ হিসেবে দাঁড়াতে পারে। সেই জন্যে আওয়ামী লীগের উপরই তার যত রকমের জুলুম, নির্যাতন, নেতাকর্মীদের গ্রেপ্তার এবং দল থেকে ভাগিয়ে নিয়ে তার দলে ভেড়ানোর জন্য চেষ্টা ইত্যাদি কোনো কাজ করতে তিনি বাদ রাখেন নাই। এবং সর্বোপরি এদেশের রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে নিজের দলকে তিনি সংগঠিত করার জন্য তিনি প্রচেষ্টা চালিয়েছিলেন। যুব সমাজকে তিনি বিভ্রান্ত করে নানান সুযোগ সুবিধা দিয়ে, ছাত্র সমাজকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে তাদেরকে তিনি বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন এবং আওয়ামী লীগের সংগঠনকে তিনি এরকম লোভ লালসা দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। আমরা আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিলাম তারা সকলেই আওয়ামী লীগকে সংগঠিত রাখার জন্য প্রাণপণ চেষ্টা করেছি এবং সফলকাম হয়েছি। তো জিয়াউর রহমান বা হত্যা হওয়ার পরে এরশাদ সাহেব ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার পরে তিনি একইভাবে স্বৈরাচার হয়ে তিনি জিয়াউর রহমানের মতোই দেশের শাসন, শোষণ, নির্যাতন শুরু করলেন। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য চেষ্টা করলেন, আওয়ামী লীগের নেতার কর্মীদের গ্রেপ্তার করলেন। আমরা সেই সময় বিভিন্ন সময় মিছিল মিটিং করতে গেলে তাদের পেটোয়া বাহিনী বিভিন্ন সময় আমাদেরকে আক্রমণ করেছে এবং বিভিন্ন মামলা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে জেল হাজতে রাখার চেষ্টা করেছে। খালেদা জিয়ার মতো একজন অপরিপক্ক, অপরিণামদর্শী এবং অরাজনৈতিক একটি ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হিসেবে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায়, এবং তার ছেলেরা বিভিন্নভাবে তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার মধ্যে দিয়ে তারা আওয়ামী লীগের উপর জুলুম নির্যাতন করা শুরু করে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্নভাবে অত্যাচার, অনাচার, তাদের রাষ্ট্রীয় তাদের ঘরবাড়ি দখল, তাদের পুকুর দখল ইত্যাদি এই সমস্ত কার্যক্রম তারা শুরু করে। এবং আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলি, আমি তখন আমি আইনজীবী, নাটোর থেকে যখন আমি বাসায় ফিরে যাচ্ছিলাম শহরের মধ্যে, তখন এই বিএনপির তৎকালীন সময়ের বিএনপির নেতাকর্মীরা আমাকে এবং আমার সঙ্গে একজন ছিল মোটরসাইকেলে, তাদেরকে নামিয়ে আমাদেরকে চাকু ছুরি দিয়ে আঘাত করে পানির মধ্যে ফেলে দিয়ে আমাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করে। সৌভাগ্যবশত সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। সেই দুই হাজার উনিশশো পঁচানব্বই সালের দিকে এরকম ঘটনা যেটা ঘটেছিল আর কি। তো যাই হোক, তত তখনও হ্যাঁ, এবং আমার মতো আরও অনেকেই এরকম হত্যার হত্যার শিকার হয়েছে, একই সঙ্গে নির্যাতনের শিকার হয়েছে, একই সঙ্গে জেল হাজত খাটার মধ্যে দিয়ে তারা বিভিন্নভাবে কষ্ট ভোগ করেছে।
এরপরেও তো আবার হামলার শিকার হয়েছেন বা এর আগে।
এবং তারপরেও আমি বলি, আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগের নেতাকর্মীর নিবেদিত প্রাণ হওয়ার কারণে তারা ঐক্যবদ্ধ থাকতে সক্ষম হয়েছে এবং তার পরিণতিতে আমরা পরবর্তী সময় একটা ভালো ফলাফল আনতে সক্ষম হয়েছি।